আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা সকল ভালা আছইন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থাকি দেখরা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। নয়া আরেকটা ব্লগ লইয়া আপনারার মাঝে হাজির হইলাম। এই ব্লগটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরে আমি মনে করলাম আজকে যেহেতু ঠান্ডা ইচ্ছা, ঠান্ডা সিজন, আমি পয়লা নুনর বড়া করাম, সেহেতু আপনারার লগে একটু শেয়ার করি। তাহলে চলউক্কা, আমি কিভাবে নুনর বড়া বা নুনর পিঠা করি আপনারার লগে শেয়ার করি। আর ঠান্ডার সময় এইরকম নুনর পিঠা বানাইয়া খাইতে খুবই মজা লাগে। তো আমি এনে দিলাইছি 1.5 কাপ পরিমাণ পানি। আমি আমার আন্দাজ অনুযায়ী দিছি, আপনারা আপনার আন্দাজ অনুযায়ী কম বেশ করবা। আর দিয়া দিলাইছি এনে হলুদ, এখন দিমু লবণ, এখন দিয়া দিলাম লবণ। আর আমি দিয়া দিলাম এখন পেঁয়াজ আর আদা। পেঁয়াজ আদা আমি আমার পরিমাণ মতো দিমু, আমি যতটুকু করবার আমি ততটুকু করবো। এনে আমি 2 কাপ, যেহেতু 1.5 কাপ পরিমাণ পানি দিচ্ছি, আমি 1.5 কাপ পরিমাণ আমি গুঁড়া দিমু, চাউলর গুঁড়া দিয়া আমি আস্তে আস্তে সব কিছু মিক্স করে নেব। এখন দিয়া দিলাম আদা, এখন দিয়া দিলাম আদা। আদা পেঁয়াজ বেশি হইলে মজা লাগে নুনর পিঠা। আর আমি যেহেতু অতটা করতাম না, আমার আন্দাজ অনুযায়ী হবো, সেহেতু আমি আমার আন্দাজ অনুযায়ী দিব, আপনারা আপনার আন্দাজ অনুযায়ী দিবা। আমি 3 টেবল স্পুনের মতন দিছি আদা। এখন দিয়া দিব আমি পেঁয়াজ। আমি 4 টেবল স্পুনের মতন পেঁয়াজ দিছি। এগুলা যখন বয়েল হয়ে আইব তখন আমি গুড়ি অ্যাড করে লইম। বয়েল হইয়া একবারে সব মশলা অ্যাড হয়ে গেছে পানির লগে। এখন আমি গুড়িগুলা দিয়া দিলাম। এনে আমি 1.5 কাপ পরিমাণ গুড়ি লইছি, দিয়া আগুনটা কমাইয়া দিয়া গুড়িয়া দিমু। এখন আমি খাইটা নাড়াচাড়া করিয়া দিমু। খুব সুন্দর খাই হয়েছে দেখো, সফট না নরম না, একদম সফট না নরম, একবার আন্দাজ মতো খাই হয়েছে। তো আমি 2-3 মিনিট লাই ঘুরে রাখি দিমু, রাখিয়া দমর মাঝে রাখি আগুন নিবাইয়া ঘুরে রাখি দিমু। বাদে আমি খাইগুলারে মুতাত লইয়া যাইমুগি বা মাঞ্জানিত লইয়া যাইমুগি।
খাইটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর ডেগটাও দিকে ধরা যায়, ডেগর তো সাইড বাজু ঠান্ডা। তো এই অবস্থায় ওটার মাঝেও আমি উঠিয়ে নেই খাইটা। এখন আমি আল্লাহর রহমতে আমি যাইমগি রুটি বলাত। আমি তো কইছি আমি বেশি করতাম না, আমি আন্দাজ মতো ফ্রেশ করতাম, ফ্রেশ খাইতাম, তো আর লাগি করা নাই। আপনারা চাইলেও করিয়া ফ্রিজারে থইতা পারবা, আমি যেহেতু থইতাম না, সবগুলা বিরান করিলিমু, সেহেতু আমি কমাইয়াও করছি। তাহলে চলউক্কা আমি ওগুলা দিয়ে পিঠা বানাইলাই। থুড়া গুড়ি ছিটাই নিলাম। আপনারা গুড়ির পরিবর্তে ময়দাও নিতে পারবা। আর যেহেতু এটা গুড়ি, প্লেন গুড়ি বা plain rice flour, সেহেতু
রাইস ফ্লাওয়ার দি করিলাইমু।
অতটুকু আমি থিকনেস রাখমু, পাতলা, আর গুদাও না, ওরকম রাখমু। তাহলে কাটিয়া নেই কি এটা কাটার দিয়া। আপনারা ঘরো যদি এরকম কাটার না থাকে, তো আপনারা একটা গ্লাসের মুখ দিয়েও কাটতে পারবা বা বয়ামর মুখ দিয়ে। দেখানি কত সুন্দর হইছে। ওই রকম করি করে আমি সবগুলা বলিয়া নিমু ইনশাল্লাহ। লগে থাকলে কন্টিনিউ দেখতে পারা। তাহলে চলউক্কা আমি সবগুলা বলিয়া নেই গিয়ে, বলিয়া নিয়ে আবার আপনারার লগে হাজির হইলাম ইনশাল্লাহ। এই তো আমি সবগুলা নুনর বড়া বা নুনর পিঠা এখন মালাইয়া নিছি, দেখউক্কা কত সুন্দর হইছে আর কত সুন্দর থিকনেস হইছে। ওই রকম থিকনেস রাখবা। তাহলে চলউক্কা আমি সবগুলা নুনর পিঠা বানাইয়া বিরান করিয়া নেই গি। আর কতগুলা পিঠা হইছে দেখউক্কা, মাত্র 1.5 কাপ চাউলর গুঁড়ি, প্লেন চাউলর গুঁড়ি দিয়া আমি মালাইছি, কতটুকু হইছে দেখউক্কা। তাহলে চলউক্কা আমি এগুলো রাখতাম নায় ডিপ ফ্রিজারও বা ফ্রিজিং করি রাখতাম নায়, এগুলো সবগুলো আমি বিরান করি নিমুগি। আপনারা যদি রাখতা চাইন তাহলে ওই রকম রাখি দিবা, একটা সুন্দর করি একটা ফ্রিজারও রাখি দিবা। ফ্রিজারও রাখবা যখন আইস বান্ধি লাইব, দইলকা ডাট শক্ত হয়ে যাব, আইস তো বাদে তখন ওগুলো বাখরইয়া ছুটাইয়া এয়ারটাইট ব্যাগে ভরিয়ে রাখি দিবা। আমার অলরেডি ফ্রিজারও আছে, সেহেতু আমি আর এগুন বাখরইতাম না, ফ্রেশ যেগুলো করছি ওগুন বিরান করে লিম। তারা চলোকা বিরান করার জায়গা। তেলটা আমি অলরেডি আগে বয়াচ্ছি আর তেলটা গরম হয়ে যাচ্ছে, সেহেতু আমি সবগুলা পিঠা আস্তে আস্তে বাজিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আপনারা পুরা ভিডিও দেখতে চান কন্টিনিউ, তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি, তো আপনারা কষ্ট করে ভিজিট করে আইবা, পাইলেবা ইনশাল্লাহ। দেখো কি সুন্দর ফুলি ফুলি উঠে। আর যদি পিঠা ফুলে আর পিঠাগুলা সুন্দর ভাজা হয় তাহলে পিঠাগুলা খাইতে খুবই মজা। আর বাদে ওগুলা বিরান করে রাখবা, রাখিয়া বাদে ঠান্ডা বাদে যদি আপনারা বাদে তাওয়ার মাঝে গরম করিয়া খাইন সকালে নাস্তা বা ইভিনিং চার লগে, তাহলে খুবই মজা লাগে। তাহলে আমি বেশি টানাইতাম না আজকে, যেহেতু আমি সকালে আবার ব্রেকফাস্টও কিছু তাওয়ার মাঝে গরম করে খাইমু মশমশা করে, তো বেশি টানাইতাম না। কি সুন্দর হয়েছে দেখোকা, তুলে নিলাম কি। আর এক সাইডে দিয়ে আবার দিলাম। একটা কন্টেনারও আমি বাজারের মাঝে কইন রাখি দিলাম, তেলটা জোরবার লাগে, ঠান্ডা হইবার লাগে। দেখোকা আমি জারের মাঝে রাখছি সবগুলাকে সুন্দর ফিটে গেছে, একটা ফাটছে না। এইরকম করে আমি সবগুলা বিরান করিয়ে নিব। তাহলে চলকা সবগুলা ওইরকম করে করে আমি বিরান করে নিয়ে গিয়ে বিরান করে নিয়ে আপনার মাঝে আবার হাজির হয়ে গেলাম ইনশাল্লাহ। সবগুলা নবরা আমার করা হয়ে গেছে, দেখোকা কত মজা নবরা হয়েছে, দেখানি ফুলি ফুলি উঠছে কটা।
দেখো কত গুণা নুনের বড়া হয়েছে বা নুনের ফিটা হয়েছে, আর কতটুকু সফট আর কতটুকু ইয়ামি হয়েছে। দেখো কতটুকু সফট। আর এগুলা যখন আবার বাজিয়ে খাইমু তখন খাইতে অত মজা লাগবো, আপনারা বুঝাইতে পারতাম না। আপনারা যদি না করিয়ে খান আপনারা বুঝতে না। তাহলে আইজ পর্যন্ত মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখাবা। আর আপনারা যে জানা আছেন ভালো থাকা, সুস্থ থাকা, আর ঠান্ডার সময় এরকম মজার মজার পিঠা বানাইয়া খাওকা। nunerpitha অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিজিট করে আইবা, নাইলে হয়তো বা আজকেরটা দেখেও আপনার বিগিনিং ভাই বোন হলেও হেল্প হইতে পারে। তাহলে আজ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফ থাকা, এখানে লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।